প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলাম। আজকে দশ তারিখ দশ দুই দুই হাজার পঁচিশ। ফুল একটা ভিডিও দেবো, প্রত্যেকটা বাইকের দাম বলে দেবো, মডেল সহ বাইকগুলো আমরা আপনাদের দেখাচ্ছি কি কি বাইক কালেকশন আছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক, অল্প চলা বাইক। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাইকের আমরা দাম বলে দেবো মডেল সহ। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা বাইকের দামগুলো বলে দিব। সুজুকি নেকেড ভার্সন দেখছেন, কার্বোরেটর, বাইশের রেজিস্ট্রেশন, বাই তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন আনটাচ। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ অষ্টাশি হাজার। এখানে দেখছেন সুজুকি এসএফ কার্বোরেটর, বাইশের মডেল, বাইশে ক্রয়কৃত, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস মাত্র দুই লক্ষ আঠাশ হাজার। এখানে দেখছেন ইয়ামা এফজেড বি টু, তেইশের ছয় মাসের গেট পাস, ওয়ান টেস্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন আছে। এটার প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার। এখানে আর একটা দেখছেন F I A B S Suzuki S F F I A B S, বাইশে ক্রয়কৃত, বাইশের তেইশন, তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন কিন্তু এটা একদম নতুনের মতো আছে, আট হাজার কিলো চলা। এটার প্রাইস মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার। এখানে দেখছেন সুজুকি মনোটন ক্লাসিক্স বাইক, হলুদ পাখি, এই বাইকটা ওয়ান টেস্ট আছে, ছয় হাজার কিলো চলা, এটার প্রাইস মাত্র এক লক্ষ আটষট্টি হাজার। এখানে দেখছেন Suzuki naked version F I A B S, একদম কিছুদিন কম, তেইশে ক্রয়কৃত, বাইকটা ছয় হাজার কিলো চলা, একদম নতুনের মতো আছে। এই বাইকটার প্রাইস দুই লক্ষ বিশ হাজার। এখানে দেখছেন সুজুকি এসএফ বিশের মডেল, এফআই ডিস্ক, এফআই double disc, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক। বাইকগুলো আমরা সামনে থেকে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা বাইকে একদম সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি কেউ ভালো মানের বাইক ক্রয় করতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টিভিএস ফোর বির মেলা দেখছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এটা হিউজ পরিমাণ ফোর বি আছে, একদম ব্ল্যাক কালার সবগুলো বাইক, একটা লাল কালার। এখানে দেখছেন এই বাইকটা সিঙ্গেল ডিস্ক, এই বাইকটা আমরা বিক্রি করছি কুমিল্লা জেলায় নাঙ্গলকোটে। ফাইলটা পাই নাই, ফাইলটা হাতে পাওয়ার সাথে সাথে বাইকটা আমরা পাঠিয়ে দেবো। এখানে দেখছেন Suzuki four B double disc, বাইশের শেষের ক্রয়কৃত, একদম নতুনের মতো আছে, এটার প্রাইস মাত্র এক লক্ষ চল্লিশ হাজার। এখানে আর একটা দেখছেন four B double disc A B S, তেইশের একদম শেষে, কিছুদিন কম, চব্বিশে ক্রয়কৃত, নতুনের মতো আছে, এটার প্রাইস মাত্র এক লক্ষ আটষট্টি হাজার। এখানে আর একটা দেখছেন টিভিএস ফোর বি, এটা ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটার দাম এক লক্ষ সত্তর হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন টিভিএস ফোর ভি রেজিস্ট্রেশন কিন্তু বাইশ তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ, এটার দাম এক লাখ সত্তর হাজার। এখানে দেখছেন T V S four V double disc X hundred L E D Bluetooth, এই বাইকটাও বাইশ তেইশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস এক লক্ষ সত্তর হাজার। এখানে আর একটা দেখছেন double disc X hundred L E D Bluetooth A B S, এটাও রেজিস্ট্রেশন কিন্তু বাইক, এই বাইকটার প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা। এখানে আর একটা দেখছেন double disc T V S four V double disc registration কিন্তু এক্স কানেক্ট ব্লুটুথ, এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন black colour double disc X connect L E D. বাইকগুলো আমরা দেখাচ্ছি সামনে থেকে, দেখেন T V S T V S four V Tawsif motors collection দেখেন, একদম নতুনের মতো সবগুলো বাইক। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুজুকি মনোটোন বাইকটা একুশের তৈরি, একুশের শেষে ক্রয়কৃত, একুশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, এটার প্রাইস মাত্র এক লক্ষ ছেচল্লিশ হাজার। এখানে দেখছেন বাইশের তৈরি, বাইশের ক্রয়কৃত, বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু মনোটোন সিঙ্গেল ডিস্ক, এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ আটান্ন হাজার। এখানে দেখছেন ব্লু কালার দেখছেন, কিছুদিন কম একুশে ক্রয়কৃত ওয়ান টেস্ট আছে, এটার প্রাইস এক লক্ষ আঠাশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন সুজুকি মনোটোন। এখানে দেখছেন বাইশের একদম শেষে ক্রয়কৃত, বাইশের শেষে তেইশ বললেই চলে, এই বাইকটা ওয়ান টেস্ট আছে, এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এখানে দেখছেন double disc Suzuki monotone double disc দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটার প্রাইস মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। এখানে দেখছেন Yamaha F Z B three B S six বিশের মডেল, বিশের শেষে কয়েক কয়েকৃত রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র এক লক্ষ চুয়াত্তর হাজার। বাইকগুলো আমরা সামনে থেকে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা বাইক আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা বাস্তবে আসলে আরো ফ্রেশ পাবেন বাইকগুলো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স বাজাজ পালসার বাইক দেখছেন, তাওসিফ মোটরসের বাজাজ পালসার একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা বাইকের দাম আমরা বলে দিচ্ছি। দেখেন এই বাইকটা দেখছেন একুশ বিশ একুশের মডেল, একদম নিউ কন্ডিশন আছে, ফুল বাইক পলি করা ছিল, পলি করে আমরা উঠাইছি, দেখেন নতুনের মতো ঝকঝকে রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায় পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক নতুনের মতো রেজিস্ট্রেশন কিন্তু। এখানে দেখছেন Bajaj Pulsar double disc double A B S, বাইকটা একদম নতুনের মতো আছে, এটার প্রাইস মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এখানে দেখছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এই বাইকটা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু আঠারো উনিশের মডেল, এটার দাম এক লক্ষ বিশ হাজার। এখানে দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, উনিশ উনিশের মডেল, উনিশ বিশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু বাইশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস মাত্র এক লক্ষ সতেরো হাজার। এখানে দেখছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, আঠারো উনিশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, এটার দাম মাত্র এক লক্ষ বিশ হাজার। এখানে দেখছেন Bajaj Pulsar double disc double A B S new মডেলের বাইক দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার। এখানে আর একটা দেখছেন Bajaj Pulsar double disc new model, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটার দাম এক লক্ষ আটান্ন হাজার। বাইকগুলো আমরা সামনে থেকে দেখাচ্ছি, দেখেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তাওসিফ মোটরস ফেসবুক পেজটা আপনারা ফলো দিবেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, টিভিএস রাইডার, টিভিএস রাইডারের পাঁচ হাজার কিলো চলার নতুনের মতো আছে, রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ তেইশ হাজার। এখানে দেখছেন Honda X Blade, Honda X Blade এই বাইকটা দেখছেন একুশে ক্রয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড রেজিস্ট্রেশন কিন্তু। এখানে দেখছেন Apache R T R two B একশো ষাট সিসি ব্ল্যাক কালারের বাইক, রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ টাকা। এখানে দেখতে পাচ্ছেন Apache R T R two B একুশের শেষের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু নিউ মডেলের Apache R T R two B blue colour দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র এক লক্ষ বিশ হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন Apache R T R two B new মডেলের বাইক, এটার দাম মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা। এখানে দেখছেন হিরো হাং বিশের তরিশন, বিশের শেষে ক্রয়কৃত, এটার দাম মাত্র তেহাত্তর হাজার টাকায় পাচ্ছেন হিরো হাং। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইক, সামনে থেকে বাইকগুলো আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বাজাজ পালসার এনএস হোয়াইট কালারের বাইক দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকায় পাচ্ছেন। হিরো হাং দেখছেন একুশে ক্রয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন কিন্তু, দশ বছরের একদম ফ্রেশ কন্ডিশন আছে, এক লক্ষ টাকা। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাইলেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে বাইকগুলো কালেকশন কিন্তু বাইক দাম সহ আমরা বলে দিলাম। যদি বাইকগুলো ভালো লেগে থাকে, যদি আপনাদের মন চায় নিতে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।